আসসালামু আলাইকুম। অনেকেই হিপনোটাইজ, তন্ত্রবিদ্যা বা ব্ল্যাক ম্যাজিক এ ধরনের কোনো কিছু পছন্দ করেন না বা বিশ্বাস করেন না, তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। তো আমার কাছে যে ছেলে আসছে, সে বলতেছে আমাকে হিপনোটাইজ করে দেখাও বা আমার হাতটিকে আটকে দিয়ে দেখাও। তো আমি ওকে সুপারগুলো যেভাবে আটকে থাকে সেরকমভাবে হাত আটকাই দিব, ওই হাজার চেষ্টা করলেও খুলতে পারবে না। তো এটি আমি করব কিভাবে, এটি আমার বেশ কিছু কমেন্টের মাধ্যমে এবং এই আংটির মাধ্যমে। এটি একটি হিপনোটাইজ বিদ্যা। তো যারা এগুলো শিখতে চান, জানতে চান, সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে শিখতে পারবেন, জানতে পারবেন। তো ভিডিও বেশি বড় করব না, সরাসরি আমরা কাজে চলে যাই। নিঃশ্বাস নাও, ছাড়ো, নিঃশ্বাস নাও, ছাড়ো, নিঃশ্বাস নাও, ছাড়ো। হাত দুটা এরকম করো, হাত দুটা এভাবে বন্ধ করো, এভাবে মুট করো। তোমার মন মাইন্ড এদিকে ফোকাস, অন্যদিকে না। ফোকাস করো আমার উপরে, আমার এই আংটির উপরে। এখন ধীরে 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 তোমার হাত, তোমার বডি, তোমার পুরা শক্তি, শরীরের সমস্ত কিছু আমার আংটির মধ্যে, আমার এই মধ্যে। ধীরে ধীরে হাত ভারী হবে, হাত ভারী হবে এবং এমনভাবে শক্ত হয়ে লাগবে যে সুপারগুলো আটা যেভাবে লাগে। ধীরে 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 সুপারগুলো আটার মতোভাবে লাগবে। হাজার চেষ্টা করলেও খোলা সম্ভব না। এটি যতভাবে খোলার চেষ্টা করবা তত শক্তিশালীভাবে লাগবে। এভাবে লাগে যাও, একদম একদম একদম, এটা একদম সুপারগুলো আটার মতো শক্তিশালীভাবে লাগে গেছে। এটিকে হাজারবার চেষ্টা করলেও খোলা সম্ভব না। তুমি যদি হাজার চেষ্টা করো তাহলে এ হাত খুলতে পারবা না, কোনোভাবেই খোলা সম্ভব না। যত চেষ্টা করবা তত শক্তিশালীভাবে চিটকে লাগবে বা আঠালোভাবে শক্তিশালীভাবে জড়িয়ে ধরবে। তুমি হাজার চেষ্টা করলেও কোনোভাবে খোলা সম্ভব না। যেহেতু চেষ্টা করো তাহলে আরও শক্তিশালীভাবে চেষ্টা করো। তুমি তোমার পুরো শক্তি দিয়ে এখন ধীরে ধীরে চেষ্টা করো খোলার জন্য। চেষ্টা করবা কিন্তু খুলতে পারবা না, আরও শক্তিশালীভাবে হবে, আরও শক্তিশালীভাবে লাগবে। চেষ্টা করো সমস্ত শক্তি দিয়ে, কিন্তু খুলতে পারবা না, কারণ তোমার হাতের সমস্ত শক্তি আমার আংটির মধ্যে, কোনোভাবেই খোলা সম্ভব না। চেষ্টা করো, চেষ্টা করো, কোনোভাবেই খোলা সম্ভব। আমি বন্ধ করে নিলাম, আবারও খোলা সম্ভব না, খোলা সম্ভব না, খোলা সম্ভব না, সম্ভব না, সম্ভব না, আরও শক্তিশালীভাবে চিটকে লাগবে, খুলবে না, কোনোভাবেই খোলা সম্ভব না, কোনোভাবেই খোলা সম্ভব না। আরও শক্তিশালী, তুমি চেষ্টা করো খোলার জন্য, কিন্তু খুলতে পারবা না। তো দর্শকদের উদ্দেশ্যে বলো, খোলা কি তুমি চেষ্টা করতেছো, কিভাবে চেষ্টা করতেছো, খুলতেছে না না খুলতেছে?
খুলতেছে না তো।
ঠিক আছে, এখন আরও শক্তিশালীভাবে চিটকে লাগবে এবং আমিও ট্রাই করে দেখবো এটি খোলার জন্য, যেটি কতভাবে খোলা যায়।
তো দেখলেন বন্ধুরা, এভাবে হিপনোটাইজ করা হয়, এভাবেই মানুষকে কন্ট্রোল করা হয় বা এইভাবেই করা হয়। তো এখন আমি তিনটে কমেন্ট করব এবং একটি তুড়ি মারবো। তুড়ি মারার সঙ্গে সঙ্গে হাতটি ঢিল হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে হাতটি খুলে যাবে। আমার দিকে মাইন্ড করো। 1, 2, 3। জোরে একবার নিঃশ্বাস নাও, ছাড়ো। আবার একবার নিঃশ্বাস নাও, ছাড়ো। আবার একবার নিঃশ্বাস নাও, ছাড়ো। এখন অটোমেটিক তোমার হাত খুলে যাবে। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।